পয়েন্ট Bangla Finology চ্যানেলে তোমাদের সকলে স্বাগত। তোমরা সব সকলে অবগত আছো যে তোমার এসএসসি প্রোটেস্ট চলছে রামলীলা ময়দানে, মানে দিল্লিতে। তো সকালের দিকে অজস্র টিচার ওখানে ছিলেন, অনেক স্টুডেন্ট সেখানে যায় এবং আন্দোলনের সূত্রপাত হয়। তো আজকে এবার ওখানে জেনারেটর সব কিছু ফিট করা ছিল, তো তা সত্ত্বেও যত রাত হচ্ছে তোমার জেনারেটর ফেনারেটর সবগুলো ওরা সরিয়ে নিচ্ছে পুলিশ, দিল্লি পুলিশের মাধ্যমে, ঠিক আছে? কারণ কি, অন্ধকারে যদি তোমাদেরকে মানে সেরকম সাটানো যায়, পিটানো যায়, তাহলে কেউ দেখতে পারবে না, কেউ দেখতে পারবে না। তো আজকে আমি একটা কথা তোমাদের কাছে প্রশ্ন তুলে দেবো প্রতিটা স্টুডেন্টদের কাছে। দেখো, অন্ধ মানে অন্ধ ভক্ত যেন জীবনে কারো হয়েও না। যদি হও তাহলে যদি নিজের প্রশ্ন করার মানসিকতা যদি তুমি ত্যাগ করে দাও, কাউকে যদি দেবতার আসনে বসিয়ে দাও, তাহলে কিন্তু তোমার ধ্বংস ছাড়া আর কিছুই হবে না। একটা কথা আছে, বিখ্যাত কবি লিখেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যখন মানুষের কাছে কোনো স্টুডেন্ট মানে তোমাদের কাছে, যুবকদের কাছে, যারা দেশ গড়ার কাণ্ডারি, তাদের কাছে যখন কোনো অপরচুনিটি থাকবে না, তখন তোমার কিচ্ছু করার থাকবে না ওই মানে ভিক্ষার বাটি হাতে তুলে মানে তোলা ছাড়া। কেন বললাম স্যার? দেখো ভাই, মোদি ভক্তরা আজ কোথায় গেল বলো? মানে ধর্মের রাজনীতি যেখানেই হবে সেই দেশের পতন ছাড়া আর কিছুই হবে না, এটা মনে রেখো। মোদি, মমতা, তুমি যার কথাই বলো, যার কথাই বলো না, পৃথিবীতে পৃথিবীর ইতিহাস সাক্ষী, ধর্মের রাজনীতি যেখানেই চলে আসবে তার মানে পুরো সেই দেশ, সেই সমাজ, সেই সভ্যতা পুরো ধ্বংস বা রসাতলে চলে চলে যাবে। আর কারা মজা লুটবে? মজা লুটবে মানে প্রচুর ধনী, যারা রিচ, তারা। কি হবে? একটা ছেলে যে নিজের জান লাগিয়ে, আমি জান লাগিয়ে দিয়ে তোমাদের পড়াচ্ছি, টিচাররা জান লাগিয়ে দিয়ে তোমাদের পড়াচ্ছে, তোমরা জান লাগিয়ে পড়ছো, কিন্তু তোমার সিলেকশন হবে না। সিলেকশন হবে কার? সিলেকশন হবে তোমার বড় বড় আম্বানি, টাটা, বড় বড় বিজনেস ম্যান, এদের ছেলে মেয়েরা। যখন চাইবে is, IPS, WBCS এইসব হবে, আর তোমরা মানে শুধু পড়তেই থাকবে। কি বললাম বুঝতে পেরেছো? তো আজকে আমি এই কথাটা কেন বললাম? দেখো, এগুলো কেউ বলবে না, আমি কেন বললাম অতি দুঃখের সহিত বলতে হচ্ছে। আজকে দেখলাম কিছুক্ষণ আগে, এই মানে দশ মিনিট আগে দেখলাম লাঠিচার্জ শুরু হয়ে গেছে স্টুডেন্টদের ওপর। কারা স্টুডেন্ট? সব কিছু ধরা পড়ে গেছে, সব কিছু ফাঁস হয়ে গেছে। আদিত্য রঞ্জন স্যার সব কিছু ফাঁস করে দিয়েছে যে কিভাবে সেটিং চলছে। মোদি বলছে পনেরো লাখ টাকা করে কি আনবে? কালা ধন নিয়ে আসবে, ধরিয়ে দাও তাদেরকে। আরে ভাই, তো ধরিয়ে দিচ্ছে, তো ধরিয়ে দিয়েছে, স্টেপ নেওয়া নেওয়া যায় না। কি করছে? স্টুডেন্টদেরকে মুখটা বন্ধ করার জন্য চামড়া গুটিয়ে দিচ্ছে স্টুডেন্টদের। কারা কারা সেই মানে কাদের চামড়া গোটাচ্ছে? জনগণ, দেশের দেশের জনগণ। আমি কি বললাম বুঝতে পেরেছো? প্রশ্ন করতে শেখো। দেখো, কারো ভক্ত হওয়া ভালো, জীবনে আমি কোনো পার্টি করি না, কারো ভক্ত হওয়া ভালো, কিন্তু যেন অন্ধ ভক্ত হয়েও না। যদি প্রশ্ন তোমার করা উঠে যায়, যদি প্রশ্ন করা তুমি ছেড়ে দাও, তোমার যে প্রিয় মানে জিনিসকে যাকে তুমি ভালোবাসো, যদি প্রশ্ন করা ছেড়ে দাও, তাহলে মনে রেখো তুমি রসাতলে চলে যাবে, পড়বে কিছুই হবে না। কি বললাম বুঝতে পেরেছো? একটা জিনিস তুমি কখনো লক্ষ্য করেছো? এই যে মুর্শিদাবাদে মারামারি হলো, মুসলিমরা মানে অ্যালিগেশন আছে মুসলিমরা হিন্দুদেরকে মারলো। আচ্ছা মারলো, আচ্ছা বলো দেখি ভাই কি জন্য হলো? ভোট ভোট ফোট এইসবকে কেন্দ্র করে। মরলোকে মরলোকে মুজিবুর রহমান, মরলোকে কালু, মরলোকে রমেশ, মরলোকে কালু হাজরা, মরলোকে রমেশ দাস। আর মজা মারলো কারা? বড় বড় লিডার, বড় বড় নেতা, তারা মজা মারলো। কি বললাম বুঝতে পেরেছো? মরবে জনগণ, পাবলিক, তুমি গরিব, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তুমি যাই হও না কেন।
কিন্তু মজা মারবে কারা? কিছু মানে কিছু লোক মজা মারবে, সে যে সম্প্রদায়ের হোক না কেন, কিছু লোক মজা মারবে। দেখো, এই আমি একটা টিচার, আমাকে এই এই সম্বন্ধে বলা উচিত নয়, কিন্তু বলতে বাধ্য হচ্ছে কেন জানো? আমাদের পশ্চিমবঙ্গে একটা বিশাল বড় আমি সংবাদ মাধ্যম দেখেছি, তো মালটা কি করে আমি নাম বলবো না, তো তুমি তার সাংবাদিকতা করা দেখবে শুধু ধর্মের সাংবাদিকতা। কেন জানো? কারণ জানে যে তোমাদের মতো মালগুলো আজকে বসে আছে, তোমরা যেটাকে টিআরপি তার যেটা টিআরপি বাড়বে সেই জিনিস তারা করবে, তোমার হকের কথা তারা করবে না। আজকে বলছে দিল্লির রামলীলা ময়দানে অজস্র যে স্টুডেন্টকে চামড়া খুলে দিয়েছে, টিচারকে চামড়া খুলে দিয়েছে, কারা? তোমাদের গায়ে কি লাগে না যখন স্টুডেন্টদেরকে মারে? আরে ভাই, আমি একজন ফ্যাকাল্টি টিচার, তা সত্ত্বেও আজকে স্টুডেন্টদেরকে মারছে, আমার গায়ে লাগছে, তোমাদের গায়ে লাগে না? ভুলে যেও না যে একদিন কিন্তু তোমারও পালা আসবে, আর সেই পালা এমন আসবে না তুমি কল্পনা করতে পারবে না, কেঁদে মরে যাবে। আমি বলে দিলাম শুধুমাত্র, তুমি যারই ভক্ত হও, মোদি, মমতা, তোমার অরবিন্দ কেজরিওয়াল, যারই ভক্ত হও না কেন, একটা জিনিস মনে রাখবে, তাদেরকে সর্বদা প্রশ্ন করা মানে প্রশ্ন করবে। যদি প্রশ্ন করার থেকে তুমি সরিয়ে দাও, তাদেরকে যদি প্রশ্ন থেকে তুমি উপরে ঊর্ধ্বে উঠে যাও ও উঠিয়ে দাও, যদি তুমি তাকে দেবতার আসীন করে দাও, তাহলে মনে রাখবে ধ্বংস হবে তুমি, ধ্বংস হবে গরিব, ধ্বংস হবে স্টুডেন্ট সমাজ, কিচ্ছু করার নেই। আজকে পুরো প্রকাশ করে দিয়েছে, ফাঁস করে দিয়েছে যে কত ডুপ্লিসিটি হচ্ছে, কীভাবে লাখ লাখ টাকার ট্রানজিশন চলছে, কীভাবে কেনা বেচা চলছে। আরে ভাই, তাহলে সরকারের কাছে খবর নেই? খবর আছে, খবরটাকে লুকানোর জন্য স্টুডেন্টদের চামড়া খুলছে। আজকে কটা সংবাদ মাধ্যম বলছে আমাদের, চলো বলো আমাদের বাংলাতে বলো কটা সংবাদ মাধ্যম বলছে তোমাকে? কেউ বলবে না। তোমার স্বার্থ, গরিবের স্বার্থ কেউ বলবে না, আমি বলে দিলাম। স্টুডেন্টদের স্বার্থ কেউ বলবে না। রাজার রাজ সিংহাসন বাঁচানোর জন্য যখন যেটা করা দরকার সেটা করবে। কি বললাম বুঝতে পেরেছো? সে ধর্মের রাজনীতি হোক, সে মুসলিম আপোষ হোক, সে হিন্দু আপোষ হোক, সে সব কিছু করবে, শুধু তার রাজ সিংহাসন বাঁচাতে চাই। তার ধর্ম নিয়েও কোনো মাথা ব্যথা নেই, শুধু তোমাকে বলবে যে আমি জয় মানে শ্রীরাম, তারপর নারায় তকবীর, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব সব কিছু মুখের। তার কি, তাকে বাঁচাতে হবে তার রাজ সিংহাসন। তুমি উচ্ছনে যাও না কেন, কিছু যায় আসে না তার। আজকে স্টুডেন্টরা কারা যাদেরকে মারছে, চামড়া খুলছে, ভেবে দেখো। আমি আবারও বলছি, প্রশ্ন করতে শেখো। যদি প্রশ্ন তোমার উঠে যায়, যদি টিচারের প্রশ্ন করা উঠে যায়, যদি স্টুডেন্টদের প্রশ্ন করা উঠে যায়, যদি অন্ধভক্ততা বেড়ে যায়, তাহলে মার খাবে তুমি, তোমার চামড়া খুলে দেবে। আর যেমন আজকে চামড়া খুলছে, কিছু দেখছে আজকে? তুমি কালো না ফর্সা, তুমি হিন্দু না মুসলিম, তুমি জৈন না খ্রিস্টান, তুমি ধনী না বড়লোক, কিছু দেখছে? চামড়া খুলে দিচ্ছে। তো এই জিনিসটাকে মনে রেখো, তোমার সব কিছু তোমার দাবিয়ে দেওয়া হবে। কি বললাম বুঝতে পেরেছো? বাংলাদেশের হাল কি আজ, পাকিস্তানের হাল কি আজ, যেখানেই এই রাজনীতি চলবে সেখানেই এই ধ্বংসলীলা চলবে, আমি তোমাকে বলে দিলাম। বাটি হাতে ঘুরে বেড়াচ্ছে মানে পার্শ্ব পার্শ্ববর্তী তোমার ইয়ে দেশগুলো, কারণ কি? কারণ তারা ওই ওই জিনিসটা করেছে। আবারও বলছি, প্রশ্ন করতে শেখো। যদি প্রশ্ন না করতে শেখো তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস মানে কি? দেশের মেরুদণ্ড কারা? যুব সমাজ। আর যুব সমাজ কারা? যারা মানে ধরো তুমি আজকে ইঞ্জিনিয়ার হবে, তুমি প্রচুর পড়েছো, তুমি ইঞ্জিনিয়ার হবে, যে সত্যিকার হওয়া দরকার, যে জ্ঞানী সে হবে। এবার হচ্ছে কি, টাকা দিয়ে টাকা দিয়ে হয়ে যাচ্ছে একটা গবেট মূর্খ হয়ে যাচ্ছে যার টাকা আছে। তাহলে সে যদি একটা ব্রিজ তৈরি করে, ব্রিজ ভেঙে যাবে না, তা ব্রিজ ঠিক থাকবে? এবার যদি কোটি কোটি টাকা দেশের সম্পদ খরচ করে যে ব্রিজটা তৈরি করা হলো, সেই ব্রিজটা যদি একটা কুলাঙ্গারের জন্য ভেঙে যায়, তাহলে কার ক্ষতি? দেশের টাকার তার কি পার্সের টাকা, দেশের টাকা? ক্ষতিটা কার? ক্ষতিটা তার, মানে ক্ষতিটা দেশের হলো। কি বলে বুঝতে পেরেছো? এইগুলো কিন্তু বুঝতে শেখো ভাই, যদি বুঝতে না শেখো তাহলে কিন্তু ভয়ানক অবস্থা হবে। আজকে মানে বড় বড় অফিসার, এ এ গ্রেডের অফিসার, গ্যাজেটেড অফিসার হচ্ছে কি, যে মানে দু লাখ, তিন লাখ, চোদ্দো লাখ, ষাট লাখ টাকা দিয়েছে, সে যখন কিছু একটা মানে আইনকে যখন ইমপ্লিমেন্ট করবে তখন সে আইন ওরকম ইমপ্লিমেন্ট করবে, দেখা যাবে যে বলবে যে গরুতে ইঞ্জেকশন দিয়েছে ভ্যাকসিন, সে কী করবে, ভ্যাকসিনটাকে খাইয়ে দেবে, বুঝতে পেরেছো? তো এরকম অবস্থা হবে দেশের। আমি বারবার বলছি, মানে আওয়াজ তুলতে শেখো, যারা এই সম্বন্ধে আওয়াজ তোলে তাদেরকে সাপোর্ট করতে শেখো। কি বললাম বুঝতে পেরেছো? মানে তা সেই সমস্ত মানে যেই হোক না কেন, আমি যেমন কিছুদিন আগে আমি বলেছিলাম, যেমন আমাদের চিরঞ্জিত স্যারের জন্য যে বলেছিলাম, ওই স্যারটাকে সে যাই হোক না কেন ওই স্যারটাকে সাপোর্ট করা দরকার যখনই আন্দোলন করে না কেন। কেন কি বলো দেখি, আন্দোলন করার লোকও খুব কম এই আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, যারা স্টুডেন্টদের হিতে বলে। সুতরাং এই সমস্ত যারাই করবে না কেন, যারা প্রশ্ন করবে না কেন, যারা স্টুডেন্টদের স্বার্থে বলবে না কেন, যারা করাপশনকে তোমার ধূলিসাৎ করার জন্য যারা কথা বলবে তোমাকে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করা দরকার। একবার দেখো ইউটিউবে সার্চ করে যেমন কেমন চামড়া খুলছে স্টুডেন্টদের, আমার কিন্তু খুব ভাই ব্যথা লেগেছে, কি বললাম বুঝতে পেরেছো? কিন্তু তোমাদের কি লেগেছে আমি জানি না। আমি বারবার বলছি প্রশ্ন করতে শেখো, কাউকে অন্ধভক্ত হয়েও না। মোদি, মমতা, গদি, এরা সব গদি বাঁচানোর জন্য সব কিছু করবে। প্রশ্ন করতে শেখো, তোমার মানে ন্যায্য দাবি করতে শেখো। আজকে সাংবাদিকদের খবর দেখছো, আরে ভাই বলতে পারছো না যে আমাদের কোটি বছর পরীক্ষা হয়নি, কেন আপনারা প্রশ্ন করেন না? শুধু ধর্ম ধর্ম রাজনীতি। আরে ভাই, ক্ষুধার রাজ্যে যখন কিছু থাকবে না না তখন পৃথিবী গদ্যময় মনে হবে, চাঁদ মনে হবে পূর্ণিমার, মানে পূর্ণিমার চাঁদ মনে হবে যেন রুটি খেয়ে ফেলি, কিচ্ছু করার থাকবে না, বুঝতে পেরেছো? এমন একটা সময় আসতে চলেছে, এরকম হবে, আমি বলে দিলাম। এখন যদি সতর্ক না হয়, এখন যদি ডিমান্ড যদি না তোলো স্ট্রং, তাহলে কিন্তু দেখবে যে এক সময় প্রতিটা রাজ্যে মানে গোটা দেশ জুড়ে এরকম হবে। কি করবে, কোটি কোটি টাকা ট্রানজিশন হবে এই পরীক্ষার নামে, কি বললাম বুঝতে পেরেছো? মানে সুতরাং যারা এরকম করছে কেন, যারাই তাদেরকে সাপোর্ট করো, আদিত্য রঞ্জন মানে যেখানেই হোক না কেন, যেভাবে পারো না কেন, মানে আমাদের পশ্চিমবঙ্গে হোক, উত্তরপ্রদেশ হোক, পাঞ্জাবে হোক, দিল্লিতে হোক, সবাইকে সাপোর্ট করা দরকার। নাহলে ভাই দেখো আমি কেন বলছি, একটা খারাপ ছেলে ধরো সে বড় একটা পোস্ট পেয়ে গেল, ট্যাক্স, ইনকাম ট্যাক্স, তো যে ইনকাম ট্যাক্স পেয়ে গেলো তার প্রথম লক্ষ্য কী হবে, মানে ঝেপে দেবো সে, সে দেশ বিক্রি হয়ে যাক না কেন তার পকেট মোটা হলেই হবে, এরকম হবে, বুঝতে পেরেছো? একটা ধরো কাস্টম অফিসার মদ চলে যাচ্ছে, সে বলছে আমরা দু প্যাক মদ দে, দিয়ে বাড়ি চলে যা, দশ লাখ টাকা দিয়ে, কার হবে সেই মদগুলো, কারা খাবে? তোমার বাপ, তোমার মা, আমাদের পিতা, আমার ভাই, আমার বোন, কি কি হবে, মাতাল হবে, বুঝতে পেরেছো? পুরো দেশ ধ্বংস হয়ে যাবে যদি করাপ্ট লোক যদি ঢোকে না, মানে পুরো সব কিছু জায়গায় যদি পুরো ছাপিয়ে যায়, আছে ঠিক আছে, কিন্তু যদি পুরোপুরি ছাপিয়ে যায় তাহলে কিন্তু দেশ ধ্বংস হয়ে যাবে। এইটা একটু আমি ভেবো, এই ভাবার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করলাম, কেউ কিছু খারাপ ভাববে না। আমার আসল মানসিকতা, আজকে আমার খুব দুঃখ লেগেছে যখন স্টুডেন্টদেরকে এরকম করে মারতে দেখলাম ভাই, এই কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে খুব ভালো ছিল, যত অন্ধকার হচ্ছে চামড়া খুলে দিচ্ছে, কি মার মার। প্রশান্ত স্যার দেখলাম সে একবারে হুড়িয়ে মারছে ভাই, বুঝতে পেরেছো? তো এইটা আমার প্রচুর খারাপ লেগেছে ভাই, মানে আমার নিজের লেগেছে মনে হচ্ছে গায়ে। তো যাই হোক, thank you and have a good day.